চালু করছি,
বুঝতে পারছেন? ওই জন্য বাদ দেবেন, আর দুজন দাঁড়াবি, আবার যে দুজন থাকবে সে দুজন বাদ, আবার দাঁড়াবে।
অবজেকশন দিয়েছে কিটা?
আমার অবজেকশন কেউ দেয়নি, আমার গোয়া মাইতে কোনো লাভ নাই, গোয়া মারা খাচ্ছে আমি।
আবার আরেকটা দেখলাম একজনের বড়ের বাগান সব পোকা কাটি ফেলা বড়ই দড়ি
আপনার কপালই ভালো, খালি এইসব ভিডিও।
আরেকটা দেখছি দাদা দাবি
একজন দাঁড়ায় একবার সাত আট গ্রাম এনে খেলতেছে, আর আর লোক আছে অনেক অনেক দাঁড়াতে, আমার তো সকলেরই লাগবে।
লোক কিটা? প্লেয়ার প্লেয়ার খুঁজে পাই না।
প্লেয়ার কই? প্লেয়ার আপনি একলা হেনে।
আর প্লেয়ার কই না।
হ্যাঁ কালা ওই যে হ্যাঁ
আর খেলবার
সুন্দর
সুন্দর সেটটা মারলাম।
গেম তো দুই হিটই হবে।
এই দুইটা খেলে নিতে পারলে আপনি সাদা ডাউন দিতে পারেন, দেন কি করবেন?
খেলেন ওইসব সবগুলি খেলেন।
সাদা ডাউন দিয়ে না, সোজা পর খেলবেন।
রেটটা মিশি মিশি আছে।
আবার
উঠবার চাইছে।
ওইটা কাটটা মারেন।
তারা উঠবে।
কি রেটের মায়ের রয়েছে তো সাদা, এটা ওই ওই কোলে থুয়ে রেটটা একটু দাবা দেন।
আপনার সাদা সামনে
রেড মনে করেন
থামে কত উড়িস কেন?
ওটাতে মায়ের রয়েছে।
মার দিক মার দিলে যে গুটি ওই সরালি পর সব বাইরে যাচ্ছে।
ভালো
রেডটা ওই মাথাটা খেলে রেড খেলে দেন, সুন্দর করে খেলেন, ক্লিয়ার বলে
ক্লিয়ার আছে। এটা দিয়ে সেট মারলে গুলি চলে যাবে।
রেডটা ইজি খেলেন, বিটি ধরে সুন্দর করে বিটি ধরে খেলেন। যে এই বিটি ভালো আছে, এই বিটি ভালো আছে, যে তা মন চাই সুন্দর করে খেলেন। হুম ব্যাস কোন যা যায় খেলেন,
ব্যাস এই ভুগুটি আসে।
খেলেন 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 খেলেন, হ্যাঁ খেলেন খেলেন।
হ্যাঁ চলে গেছে,
গেলি চলে যাবে, না গেলি পকেটের কাছ থাকতো।
তলে মায়ের চলে যাবে, সেইরকম মায়ের হতে হবে।
থাক, ভালো খেলছে, কারণ দুটি গুটি সামনে, তাই না? খেলতে পারতেছে না সে।
চাপও মারা লাগে।
হ্যাঁ
গুটি কাট দিলেই চলে।
বাড়ি লাগেই না, একটু ঘষা লাগবে,
আস্তে করে বিট হালকা দরকার মিশিয়ে থাক।
হ্যাঁ।
অ্যাঙ্গেল হয় না, অ্যাঙ্গেল হয় না, অ্যাঙ্গেল হয় নাই তো, অ্যাঙ্গেল হলে পারে হওয়া যেত না।
আবার সুন্দর করে ধরে
ওই ভিটের বাড়ি যাই করছে নাকি গুটির বার করছে?
এই মধ্যে
ওইটা থাক, ওইটা সামনে ভিট নাই কিছুই,
দেওয়ার দরকার নেই।
এই পাশে দেন, এই টেপ মারি দেন।
রে।
ও যায় না রে ভাই, টান নেন টান নেন টান নেন টান নেন টান নেন।
যাবে নি, যাবে
ব্যাকা দিতে কাটে ধরা দেখো না ভাই।
ওই যে এই নাই, বিট নাই, বিটি পড়তেছেন আপনার।
তাও গুটি ওই বিটি গড়তি গড়তি চলে যাবে।
আপনি টান নেন, এটা মিস আছে প্লেয়ারের।
মিস আছে?
হ্যাঁ।
কি কর,
টান নেন টান নেন টান নেন, চলে যাবে।
আপনার গুলি সামনেও যাইতো আর একটু পিছনে
জানে মারে
চলে গেছে, মারো। তোমার এসব মার ভালো লাগতো। হ্যাঁ
আরে শট, ভালো মার দিছিল কেমন, গুলি গেল না।
এইটাই মার।
গুটি বারো আনা যায় রয়েছে রে, আহারে।
আহারে, একটু আর আর চার ভাগের এক ভাগ যদি ভাত যদি খাইতেন।
চায়নারা।